সারা বাংলা হাল ধরেছে, গেট ওয়েল সুন কলকাতা।
শাকিরার বিখ্যাত সুরে অস্থির সময় গান বাঁধলেন অভিনেত্রী শ্রুতি দাস। তার গানের কথায় ফুটে উঠল সেরে ওঠো কলকাতা।
সেরে ওঠো কলকাতা, সারা ভারত পাশে আছে, প্রাউড অফ you কলকাতা.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী শ্রুতি দাস শেয়ার করলেন তার গানের একটি ভিডিও। সে ভিডিও শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, এই কঠিন সময়টা আমায় অনেকখানি বড় করে দিয়েছে। এতদিন শখে গান গাইতাম, আজ এই বিখ্যাত গানের সুরে নিজের হাতে লেখাও বেরিয়ে এলো। ভুল ত্রুটি ক্ষমা করবেন। অভিনেত্রীর গান চলুন শুনে নেওয়া যাক তার গলায়।
শুনে নাও সবাই, আমরা থামছি না, দিন দখল হোক রাত দখল হোক পিছু হটছি না। জুনিয়র ডক্টরস কাজে ফিরবেন, ততদিন না হয় রোগীদের দেখবেন senior doctors. Tilottama, believe it, we never thought but did it. হাতে হাত ধরে আমরা পথে নেমে পড়েছি, আজ তোমার সাথে যা হয়েছে কাল যেন আর না হয়। কণ্ঠরোধ করো না, বলবো আমরা আরো কথা, সারা পৃথিবী হাল ধরেছে। It's time for Kolkata, প্রাণের শহর কলকাতা, সেরে ওঠো কলকাতা, সারা ভারত পাশে আছে, প্রাউড অফ you কলকাতা. কণ্ঠরোধ করো না, বলবো আমরা আরো কথা, সারা বাংলা হাল ধরেছে, গেট ওয়েল সুন কলকাতা।
কেমন লাগলো শ্রুতির এই গান জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।